প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharjee, গভীর শোক প্রকাশ রাজনৈতিক মহলে। রাজনৈতিক ব্যক্তিত্বদের মতে রাজ্য রাজনীতিতে হলো নক্ষত্র পতন। প্রত্যেক রাজনৈতিক দলই গভীরভাবে শোক প্রকাশ করেন এই দিন। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী থেকে শুরু করে তৃণমূলের জেলা সভাপতি অপূর্ব সরকার, জেলা তৃণমূল কংগ্রেসের কোঅর্ডিনেটর অশোক দাস এবং ভারতীয় জনতা পার্টির সদস্য প্রত্যেকেই গভীরভাবে শোক প্রকাশ করেন এই দিন।
আমি ভগবানের কাছে, মহান আল্লাহ তাআলার কাছে তার জন্য আশীর্বাদ চাইব, দোয়া চাইব, তিনি যেন স্বর্গলাভ করেন, তিনি যেন জান্নাত লাভ করেন।
আত্মার শান্তি কামনা এবং তার পরিবারের পাশে এই বাংলার মুখ্যমন্ত্রী সহ আমরা সবাই আছি তার সাথে।
আমরা তার পরিবারের প্রতি এবং ওনার প্রতি সমবেদনা।
বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুতে তার পরিবারবর্গের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। তার আত্মার শান্তি প্রার্থনা করছি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।